আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের অভিভাবক স্বরূপ এবং পূর্বস্থলী উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক মাননীয় শ্রী তপন চট্টোপাধ্যায় মহাশয়। খুব শীঘ্রই ওনার হাত দিয়েই আমাদের এই অনুষ্ঠানের সূচনা হবে এবং তাই আপনারা এদিক ওদিক কাছাকাছি থাকলে ঘোরাঘুরি না করে আমাদের।
কোথায় গেল ভদ্রমহিলা? কোথায় গেল? এদিকে আসুন দিদি।
স্কুলটার নাম হচ্ছে কি?
Plus plus point plus point plus plus plus
Plus point, plus plus.
আজকে প্রথম বারো বছর স্কুল পদার্পণ করেছে, আজ প্রথম রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
এই রক্তদান শিবিরে উপস্থিত হয়ে সর্বপ্রথম আমি নিজেকে খুবই আনন্দ উপভোগ করছি। বিশেষ করে আমাদের স্যার যে আছেন, আমাদের রফিকুর রহমান স্যার, তেনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সংগঠনের পক্ষ থেকে যে শিক্ষার সাথে দীক্ষাও প্রয়োজন। আমরা দেখছি একটা মানুষ যত শিক্ষা করুক, বাচ্চা থেকে যদি তার কোনো দীক্ষা বা সামাজিক খিদমতের বা সামাজিক সেবার যদি কোনো ট্রেনিং না থাকে, তো ভবিষ্যতে তারা অ্যাক্টিভভাবে সমাজে খিদমত করতে পারে না। তো স্যার যে বারো বছর বয়সে চিন্তা ভাবনাটা নিয়েছে, আমার খুব ভালো লেগেছে। এবং আমি এখানে দেখলাম প্রায় শতাধিক এসছেন রক্ত দেওয়ার জন্য এবং বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করতে এসে আমার খুব ভালো লেগেছে। আমি চাইবো যে এখান থেকে সারা ভারতবর্ষে মেসেজ যাক যে প্রত্যেক গ্রামে, প্রত্যেক এলাকায় যারা স্কুল চালাচ্ছেন, শিক্ষা প্রতিষ্ঠান চালাচ্ছেন, বিভিন্ন সংগঠন চালাচ্ছেন, হ্যাঁ, তা তেনারা এসবগুলো দেখে তেনারাও সামাজিক খেদমতের মধ্যে আগে আসুক, এটা আমার একটা উদ্দেশ্য।
আজকে বিবেকানন্দের জন্মদিনে স্কুলের পক্ষ থেকে যে রক্তদান শিবিরের আয়োজন করেছেন এবং সমাবর্তন উৎসব করছেন, এ বিষয়ে আপনি কি বলবেন?
আজকে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ প্লাস পয়েন্ট ইংলিশ মিডিয়াম স্কুলের সমাবর্তন অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি। আমরা কেন রক্তদান শিবিরের আয়োজন করেছি? কারণ আমরা বুঝতে পেরেছি যে সমাজে রক্তের খুব প্রয়োজন, বিশেষ করে থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য বা অ্যানিমিয়া পেশেন্টদের জন্য, কিছু কিছু অপারেশনে, কিছু রেয়ার ব্লাড গ্রুপ যেগুলো আমরা খুঁজে পাই না, সেগুলো এই শিবিরের মাধ্যমে অনেক মানুষের সমাগম হয়, অনেক রক্তদাতা থাকেন, ওনাদের মধ্যে সেই গ্রুপগুলো আমরা খুঁজে পাই। তাই আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা যে এটা সমাজে ছড়িয়ে পড়ুক। রক্তদান শিবির নিয়ে যে মানুষের মনে আতঙ্ক বা রক্ত দেয়া নিয়ে মানুষের মনে আতঙ্ক, সে আতঙ্ক থেকে মানুষ বেরিয়ে আসে এবং সবাই এই রক্তদান
এই ঠিক আছে, এখানে হুম বলুন,
সকলে এই রক্তদান শিবিরটাকে সফল করুক এবং সমস্ত মানুষ সহযোগিতার হাত বাড়িয়ে দেখ, যাতে ভবিষ্যতে সমস্ত স্কুলে, সমস্ত পাড়ায় এবং সব জায়গায় এরকম শিবিরের আয়োজন হোক এবং ভারতবর্ষে যেন কোনো পেশেন্ট রক্তের অভাবে যেন মারা না যায়, এটাই আমাদের উদ্দেশ্য। আর এটাই আমরা সেই উদ্দেশ্যের পথ নিয়েই এগিয়ে চলেছি।
আপনার নাম?
আমার নাম Rafiqur Rahman, plus point English medium স্কুলের প্রধান শিক্ষক।
দাস মহাশয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি। আচ্ছা, এই ফ্ল্যাশ পয়েন্ট ইংলিশ মিডিয়াম স্কুলেরই এক ছাত্রী মৌমিতা রহমান, তিনি বরণ এইভাবে সামনে ঘুরে দাঁড়াও,
হ্যাঁ, এইদিকে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
তিনি বরণ করে নিচ্ছেন জাতীয় শিক্ষক অভিধানে অভিহিত মাননীয় সুব্রত দাস মহাশয়কে, সরকার স্যারকে। প্রসেনজিৎ বাবু একটু সামনে আসুন। এই স্কুলেরই একজন ম্যাডাম রয়েছেন আনোয়ারা খাতুন, তিনি বরণ করে নিচ্ছেন শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত শিক্ষক মাননীয় প্রসেনজিৎ সরকার মহাশয়কে।
হ্যাঁ
একজন শিক্ষক যখন আরেকজনকে বরণ করে নেন, তার থেকে ভালো বোধহয় আর কিছু হয় না।
হ্যাঁ এদিকে,
ঠিক যেন সোনার হাতে সোনার কাকন কেকার অলংকার। এই অলংকার কিন্তু নানান হয়, কখনো তা শিক্ষার হয়, কখনো তা পূর্বস্থলী দু নম্বর ব্লকের ইমাম সংগঠনের সম্পাদক জনাব নাসিরুদ্দিন মল্লিককে।
হুম।
পূর্বস্থলী দু নম্বর ব্লকের ইমাম সংগঠনের সম্পাদক জনাব নাসির।
তা দিদিভাইকে বরণ করে দেবো। আপনাদের দর্শকরা মনে হচ্ছে ঝিমিয়ে যাচ্ছে, তালিতে জোর নেই, জোশ নেই। তাড়িয়ে দিলে এর অনেক উপকারিতা আছে, বুঝতে পেরেছেন? শরীরের মধ্যে এই যে নেগেটিভ, আমাদের যে শরীর, আমরা তো আয়নে বিশ্বাসী, আমাদের বলবো তার সঙ্গে কম কম বলা হবে। এখন দিদিভাইকে বরণ করে নেবেন আমাদের স্কুলের শিক্ষিকা আনোয়ারা ম্যাডাম। আমরা জোরে হাতে তালি দেবো সবাই, যত শরীরে শক্তি আছে সর্বশক্তি দিয়ে।
এ যেন চাঁদের হাট বসেছে। দিদি ভাই এদিকে থাকুন, ঠিক আছে। আচ্ছা, আমি দিদি ভাইকে আবার মাইক তুলে দেবো।
অন্য কোনো প্রাণ নতুন জীবন ফিরে পাবে।
ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়ে আন্তর্জাতিক যে যোগা কম্পিটিশন আয়োজিত হয়েছিল ভাইজ্যাকে, সেখান থেকে তার সেরার তকমাটি ছিনিয়ে এনেছে সে পিয়ালি দাসকে এবার আমরা উপহার স্কুলের পক্ষ থেকে, ফ্ল্যাশ পয়েন্ট ইংলিশ মিডিয়াম স্কুলের পক্ষ থেকে একটু সংবর্ধনা, অনেকটা আদর, শুভেচ্ছা এবং তার আগামীর পথ চলা আরও মসৃণ হোক, সে আরও এগিয়ে চলুক এই কামনা করে তাকে আমরা বরণ করে নিচ্ছি। তাকে শুভেচ্ছা বার্তা এবং আশীর্বাদ স্নেহাশিস দিয়ে বরণ করে নিচ্ছেন এই স্কুলের প্রধান শিক্ষক জনাব রফিকুর রহমান স্যার। একটু জোরে হাততালি, বারবার বলতে হচ্ছে কেন? ছোটরাও দাও, যারা রয়েছে তোমাদেরই তো বন্ধু, তোমাদেরই সহপাঠী, এবং নিজেরা লক্ষ্য রাখো আমরাও কিন্তু এরকম একদিন হব। এই লক্ষ্যটা কিন্তু অনেক রাখতে হয়, লক্ষ্যটা না রাখলে কিন্তু এগোনো যায় না। ছোট্ট পিয়ালিকে আমাদের পক্ষ নয়, তাই তাদের গুরুত্ব কিন্তু আমাদের সমাজে অপরিসীম। তিনি কিন্তু অনেকটা সকাল থেকে আমাদের মধ্যে রয়েছেন, যারা ব্লাড দিচ্ছেন তাদের সহযোগিতা করছেন, কে দিতে পারবে, কে উপযুক্ত কিংবা কে অনুপযুক্ত সেটাও কিন্তু নির্ধারণ করে দিচ্ছেন। তাকে অনেক ধন্যবাদ। তাকে এবার আমরা বরণ করে নেব। বরণ করে নিচ্ছেন ফ্ল্যাশ পয়েন্ট ইংলিশ মিডিয়াম স্কুলেরই প্রধান শিক্ষক Rafiqur Rahman sir. Doctor Rajendranath Saha, Katwa Hemraj blood centre থেকে যিনি এসেছেন, তাকে আমরা বরণ করে নিচ্ছি। ডাক্তারবাবুকে অনেক ধন্যবাদ তার মূল্যবান সময় থেকে আমাদের কিছু।